একদিন গতায়ু হবে আমার শরীর, দেখবে না পৃথিবীর পারিজাত সৌন্দর্য, কানে শুনবে না পাখির কলকাকলি, নদীর কুলকুল ধ্বনি, প্রিয়তমের মধুর বাণী। আমার আঙ্গুল স্পর্শ করবে না তোমার আঙুল, ভালোবাসার ঘর গেরস্থালি। বুকের উঠানে তুমিহীন শূন্যতা, চারপাশে ধূপের গন্ধ, প্রিয়জনের বিলাপ আহাজারি। একটি লাশকে ঘিরে কিছু কৌতূহলী বেঁচে থাকা মানুষ। অন্তহীন ব্যস্ততায় হুড়োহুড়ি, আমাকে টেনে হিঁচড়ে বের করবার দুর্দান্ত মিছিল। খিড়কির পাশে খাটিয়া কফিন, মাইকে ক্ষণে ক্ষণে আওয়াজ, একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। আমি নড়নহীন ঘোলাটে চোখে দেখেছি সবাইকে। আমার বৃদ্ধা মায়ের জলশূন্য চোখ, শোকে পাথর দৃষ্টি, আমার আত্মজার গণবিদারী চিৎকার। সহকর্মীরা কেউ কেউ ঘিরে আছে আমাকে, আমি দেখতে পাচ্ছি। আমাকে খাটিয়ায় তোলা হলো। মায়াময় পৃথিবীর মায়ার বাঁধন ছিঁড়ে গহীনে যাত্রা আমার। সবাই ফিরে যাচ্ছে, হয়তো একদিন ভুলেও যাবে। ভালো মন্দের বিচারে পাস মার্ক দিবে কেউ কেউ। আমার ঘোলাটে চোখ বুজে আসছে চারপাশে ঘুটঘুটে অন্ধকার। আমি চিৎকার করে প্রিয়জনদের ডাকতে চেষ্টা করলাম, ঠোঁট দিয়ে কোনো শব্দ বেরোলো না। আমি হাত নাড়াতে চাইলাম, কফিনে হাত আটকে গেল হাতের আঙ্গুল। আমি আরও কিছু দেখতে পেলাম না, আমি আর কিছু শুনতেও পেলাম না। নিথর নিস্তব্ধ হয়ে এলো আমার তামাম শরীর। আমি অন্ধকারে ডুবে গেলাম। আমার শেষ যাত্রা এসে আমার শেষ ঠিকানায় আমি শায়িত হয়ে গেলাম।